বিপদের মধ্যে, পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে, এই মিলাদ না দিয়ে সেখানে তোমার টাকাটা ব্যয় করো, আল্লাহ খুশি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? জায়গা খুঁজে পাও না। এজন্য সম্মানিত উপস্থিতি, শয়তানি যারাই করছে, করেছেন, তওবা করার সুযোগ এখন আছে না নাই বলেন? আল্লাহ সুযোগ দিয়েছেন, তওবা করে ফিরে আসুন আল্লাহর কোরআনের দিকে, ভুল থেকে শুধরিয়ে আসুন সংসদের দিকে। দেখুন হারুনের অবস্থা কি হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, দেখুন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, মানুষ তখন আগে এবং পরে যা কিছু করেছিল সবগুলা যখন চোখের সামনে ভেসে আসবে, বের করে দেবে, মানুষগুলা হায় হায় করতে থাকবে, নাফসি নাফসি করতে থাকবে, আর একজন আরেকজন থেকে পালানোর চেষ্টা করবে। গায়েব থেকে আওয়াজ চলে আসবে, আইনাল মাফার, আইনাল মাফার, পালানোর কোনো পথ নাই, রাস্তা নাই, বাঁচানোর মতো কোনো সুযোগ নাই। আজকে এই জায়গা থেকে প্রত্যেকটা মানুষের উপযুক্ত বিচার হবে। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলবেন, বান্দারে শোনো, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ এখানে ডাইরেক্ট বলতেছেন, হে মানুষ, তোমাদের সামনে কোরআন ছিল, ইসলাম ছিল, কোরআনের আলোচনা হচ্ছিল। আমার সামনে যারা বসে আছেন কোরআনের আলোচনা শুনতেছেন, আপনি মানেন আর না মানেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই ভিডিও আপনাকে দেখাতে পারবে কিনা বলেন? পারবে না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তোমার কোরআনের আলোচনা হয়েছিল সেই জায়গায়, তোমাকে সংশোধন করা হয়েছিল, তোমার সামনে কোরআনের দিকে আহ্বান করা হয়েছিল তোমাকে, কিন্তু তুমি সেদিনকে কেন ওই দিনকে কোরআন মেনে চলো নাই? উনি বলবে, রব্বুল আলামিন, আমার মাথার উপরে একজন শয়তান সওয়ার করেছিল। আসলে যারা হলো শয়তানি করে তাদের উপরে শয়তানি সওয়ার করে, মানুষ রূপী শয়তান। আল্লাহ ডেকে বলবেন, কোন জিনিস তোমাকে সেই মহান মালিক থেকে দূরে সরিয়ে দিয়েছিল, আল্লাহ থেকে দূরে সরিয়ে দিয়েছিল? তোমাকে কি কেউ কোনোদিন বলে নাই, তোমার সামনে আলোচনা হয় নাই, এই জীবন আসল জীবন নয়, পরকালীন জীবন বলতে একটা জায়গা আছে, ওই দিন সব হিসাব আল্লাহকে দিতে হবে, এমন কোন আলোচনা তুমি কি শোনো নাই? তুমি কেন মেনে চলো নাই বলো?
আমার ভাইরা, তখন এই স্বৈরাচারগুলা বলবে, রব্বুল আলামিন, আমরা ঠিকই বিশ্বাস করেছিলাম, কিন্তু এটাকে অন্তরের মধ্যে গেঁথে আমরা নিতে পারি নাই। আমরা মনে করেছিলাম পরকালীন জীবন তো অনেক দূরের কথা, কখন কি হবে না হবে সেগুলার দিকে তাকানোর দরকার কি, যা কিছু নগদ পাই এখন সেগুলা পকেটের মধ্যে ঢুকিয়ে যে কয়দিন বাঁচি শান্তি চলতে শুরু করে দিই। এমন লোক আছে না নাই বলেন? যদি তাই না থাকে, এত শয়তানি করা মাথার মধ্যে ঢুকে কোন কায়দায়? কিভাবে ঢুকে? একটা মানুষ আরেকটা মানুষকে এই নির্যাতন, জুলুম, অত্যাচার করে কিভাবে? আমার ভাইরা চিন্তা করুন, আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলবেন, বান্দারে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমাকে এই টেনশন চিন্তা, হে মানুষ, আমি আল্লাহ থেকে বিপদগামী তোমাকে কে করে দিল? অথচ একটা বারের জন্য তুমি কি চিন্তা করো নাই? একটা বারের জন্য কি ভাবো নাই? যত মানুষ সামনে বসে আছেন, চোখটা বন্ধ করে পায়ের তালুর দিকে চলে যান, এবার মাথার চুল পর্যন্ত তাকিয়ে দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক।
হে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যেভাবে পছন্দ করেছি, আমি আল্লাহ তোমাকে যেভাবে মন প্রাণ দিয়ে পছন্দ করেছি, এই দুনিয়ার মানুষকে, প্রত্যেকটা মানুষকে আমি আল্লাহ আমার পছন্দ মতো সৃষ্টি করে আমার দুনিয়ায়, আমার জমিনের মধ্যে আমি তাকে পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। সেই কারণে একজনের সাথে আরেকজনের চেহারার কোনো মিল নাই। মিল আছে বলেন? কারো মিল আছে বলেন? কারো মিল নাই। বিশেষ করে আল্লাহ রব্বুল আলামিন মানুষের আমার আপনার এই মুখমণ্ডল, এই আকার আকৃতি, মেন যে পয়েন্টটি, আবার এইটা আল্লাহর কুদরতি হাত দিয়ে সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে যত মানুষ আমরা আছি, আল্লাহ স্বৈরাচার হিসাবে কাউকে সৃষ্টি করে নাই, আল্লাহ কাউকে মোদির বন্ধু বানাই নাই, আল্লাহ কাউকে ইবলিসের বন্ধু বানাই নাই, আল্লাহ কোন একটি মানুষকে ফেরাউন বানিয়ে বানাই নাই। আপনি নিজে তাকে বন্ধু বানিয়েছেন, আপনি ভালো এবং মন্দ সব দেখার পরে আপনি তার সাপোর্ট করেছেন, তার পিছনে চলেছেন, তার পক্ষ নিয়েছেন আপনি।
তাহলে আমরা যত মানুষ এখানে আছি, দল বল নির্বিশেষে সকলকে প্রথম নাম্বার যিনি পছন্দ করেছেন তিনি কে? কথা বলেন, আর একটা বার বলেন, আল্লাহ। ওই আল্লাহ দেখেন কি দেখে না বলেন? আল্লাহ সৃষ্টি করলেন আল্লাহর পছন্দ মোতাবেক। আপনার আমার গলা যদি কেটে দেওয়া হয়, এবার লাশগুলো এক জায়গায় আপনি যদি করেন, এবার লাশ চিহ্ন যদি না থাকে, বের করা কিন্তু কঠিন। কারণ অনেকের হাত, আমি যেমন এই যে আমার, এই আমার হাতের মতো অনেকের হাত আছে না নাই বলেন? আছে। এই হাতটা কেটে দেন, এক জায়গায় রাখেন, দেখবেন যে কোনটা কার মিল করা অনেক কঠিন। কিন্তু এই জায়গাটা, মাথাটা যদি আপনি কেটে দেন আলাদা, লক্ষ লক্ষ যদি মাথা এক জায়গায় রাখেন, এবার কি বের করা সহজ না কঠিন? সহজ না বলে? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত। নবীজি বললেন, আয়েশা রে, কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, সমস্ত মানুষগুলা আল্লাহর সামনে যখন হাজির হবে, প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না। সব কি আসছেন যে কায়দায়, দাঁড়াবেন সেই কায়দায় ওখানে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যখন বললেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত মানুষ কি এমনই থাকবে, সেখানে কোনো লজ্জা করবে না? আল্লাহর রাসূল বললেন, আয়েশা রে, লজ্জা দূরের কথা, কোনো মানুষ নিজের চেহারার দিকে তাকানোর সুযোগ পাবে না। প্রত্যেকটা মানুষ উপরের দিক তাকিয়ে বলবে, ইয়া নফসি, ইয়া নফসি, আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে। এমন অবস্থার মধ্যে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যখন ঘোষণা দিবেন, হে নবী, আপনার উম্মতদেরকে খুঁজে খুঁজে বের করেন, আপনার উম্মতদেরকে বেছে বের করে নেন। মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতদের আপনি বেছে বের করবেন কিভাবে? নবীজি বললেন, আয়েশা রে, আমার যারা উম্মত হবে, আমার উম্মতদের খুঁজে বের করা কোনো কঠিন হবে না, একদম সহজ। সুবহানাল্লাহ বলেন। উদাহরণ দিলেন, দেখো, অসংখ্য উটের মধ্যে, দুম্বার মধ্যে একটা উটের যদি কপাল থাকে সাদা, পেট যদি থাকে সাদা, অথবা হাঁটুর মধ্যে যদি থাকে সাদা, এই সাদা উটটাকে খুঁজে বের করা এখন সহজ না কঠিন বলো? বললে যে একদম সহজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা রে, আমার উম্মত যারা হবে, দুনিয়ার মধ্যে যারা আমার হুকুম, আল্লাহর হুকুম মেনে চলেছে, আমার আনুগত্য যারা করেছে, আমার দেখানো পথ যারা মেনে চলেছে, কিয়ামতের দিন তাদের হাত দিয়ে, মুখ দিয়ে, শরীর দিয়ে নূর চমকাইতে থাকবে, আলো ঝিকঝিক করতে থাকবে। নূর দেখে দেখে আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা হওয়ার পরে আমি আমার উম্মতদের বেছে বেছে বের করে নেব। আমার ভাইরা, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি তোমাদের চেহারাটা আমি আল্লাহ যেভাবে পছন্দ করেছি ওইভাবে সৃষ্টি করেছি, তোমাকে জাহান্নামে যাওয়ার জন্য নয়। আমি তোমাকে জাহান্নামে দিব এই জন্য নয়, আমি প্রত্যেকটি মানুষকে ইমানি কায়দায় পৃথিবীতে আনছি। রুহু জগতে যখন আমি আপনি ছিলাম, সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরকম ভেদাভেদ ছিল না। মা পেট থেকে যখন আমরা আসছি তখন ওই সন্তানটা নিষ্পাপ ছিল। যখন যৌবনকাল চলে আসছে, শিশুকাল পাড়ি দিয়ে এখন আসছে কেউ স্বৈরাচার, কেউ নাস্তিক, কেউ মুরতাদ, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ নানান কায়দা নানান ভাবে গ্রহণ করে নানান বন্ধুর পিছনে তখন জীবনটাকে বরবাদ করে দিয়েছে। ভাইরা দেখুন, এই রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন, যাওয়ার সময় দেখলেন একটা জায়গায় যে ড্রেন, এই ড্রেনের মুখ দিয়ে পানি ঢুকছে, ওই মোড়ে একটা সুন্দর গর্ত, ওখানে উপরে ঢাকনা দেওয়া, ঢাকনাটা খোলা, এখন ঢাকনা নাই। এই ঢাকনার উপর দিয়ে যখন আপনি যাচ্ছেন, যাওয়ার সময় এবার আপনি সতর্কতা অবলম্বন ওই জায়গায় গিয়ে করবেন না যেদিকে ভালো ছিল এদিক যেমন চোখ বন্ধ করে ছুটছেন ওখানে ওইভাবে ছুটবেন, কি করবেন? তখন যা সতর্ক থাকতে হবে কিনা বলেন? সতর্ক যদি না থাকেন এবার আপনাকে কোথায় যেতে হবে? গর্তে। কোথায় বলেন? গর্তে। পাও ফিসকে গর্তে পড়ে যাবেন। এই গর্তে পড়ার জন্য আপনাকে সতর্কতা অবলম্বন অবশ্যই ওখানে করতেই হবে। ঠিক তেমন আপনি দুনিয়াতে আল্লাহ আপনার আকার আকৃতি পছন্দ করে আল্লাহর জমিনে আল্লাহ রব্বুল আলামিন এত নিয়ামত দিয়ে আপনাকে পাঠিয়েছেন। এবার আপনি চলার সময় আপনাকে একটা বিবেক দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। এই বিবেক নামক আয়না সামনে আপনাকে উপস্থাপনা করুন। আয়নার সামনে যখন আপনি দাঁড়ান, আপনার চেহারা অন্য কাউকে বলা লাগে না, আপনি নিজেই দেখতে পান। কথা বলেন। এখন আপনি কিন্তু টুপি মাথায় দেওয়ার সময় টুপিটা পিছনে না সামনে, আপনি সুরমা চোখে দেওয়ার সময় সুরমা কানে লাগলো না মুখে লাগলো, এটা কি আপনি দেখতে পাবেন কিনা?
পাবেন না মানে? দেখতে পাবেন। আয়নার সামনে দাঁড়িয়ে এবার আপনি দেখুন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কোরআনের পথে, সঠিক সোজা পথে, আল্লাহর পথে, আল্লাহকে সন্তুষ্ট করার লক্ষ্যে আপনি চলছেন না আপনি অন্যায়, অশ্লীল, বেহায়াপনা, স্বৈরাচারদের বন্ধু বানিয়ে আপনি জীবন পরিচালনা করছেন। এই আয়নার সামনে দাঁড়ালে আপনি নিজেই যথেষ্ট, ঠিক কিনা বলেন? অন্য লোকের বলা লাগবে না। এজন্য সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি তোমাকে পছন্দ করে সৃষ্টি করেছি জান্নাতে যাওয়ার জন্য, আর নিজে তুমি জাহান্নামকে পছন্দ করে নিয়ে তুমি জাহান্নামের রাস্তায় চলছো, এই জন্য দায়ী তুমি নিজেই। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাকে আপনাকে হাজির হতেই হবে, কোনো ছাড় হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে স্পষ্ট ভাষায় আমাকে আপনাকে জানিয়ে দিয়েছেন। সময় যেহেতু কম, আগামী জুম্মায় তারপর থেকে আলোচনা হবে ইনশাআল্লাহ। তাই আসুন আমরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার লক্ষ্যে আমাদের জীবন যৌবন সব কিছুকে আল্লাহর রাহে কুরবানি দিয়ে আমরা এখন থেকে তওবা ইস্তেগফার করে একমাত্র ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সোজা পথে চলবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত ভাই সাহেব, একটি মেসেজ, সেটা হলো